আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুকের মধ্যে আপনাদের ওই ভিডিও দেখার অপশানটি কীভাবে আনবেন, আপনাদের ভিডিও অপশান কীভাবে আনতে হয় ফেসবুকের মধ্যে সেটাই দেখাবো। এখানে ফেসবুকটি যখন আপনারা ওপেন করছেন, ফেসবুক ওপেন করার পর উপরের দিকে দেখতে পারবেন আপনাদের এখানে কিন্তু কোনো প্রকার কিন্তু এখানে ভিডিওর অপশান দেখাচ্ছে না। এখানে অ্যাড ফ্রেন্ডের অপশান দেখাচ্ছে, এখান থেকে দেখতে পারবেন প্রোফাইলের অপশান, এখান থেকে আপনাদের নতুন একটা অপশান এটা কিন্তু দেখাচ্ছে। এবারে এইগুলো কিন্তু আপনাদের সামনে শো হচ্ছে। এবার এখানে কিন্তু কোনো প্রকার কিন্তু আপনাদের অপশান দেখাচ্ছে না। যখন আপনারা এই 3 লাইনে ক্লিক করছেন, ক্লিক করার পর এখানে নিচের দিকে যখন আসছেন তখন দেখবেন আপনাদের এই ভিডিও অপশান কিন্তু দেখাচ্ছে, কিন্তু আপনাদের উপরের দিকে কিন্তু এগুলো শো হচ্ছে না। এবার এটা কীভাবে আপনাদের ওই আপনাদের শর্টকাট বার বা আপনাদের ওই ওপরের দিকে যেটা অপশান রয়েছে হেডের মধ্যে কীভাবে আনবেন আপনাদের এই অপশানটি সেটাই দেখাবো। এবার অনেক ক্ষেত্রে কী হয়, আপনাদের সেটিংসের মধ্যে কোনো গন্ডগোল হয়ে গিয়েছে, সেই কারণের জন্য কিন্তু ওপরের মধ্যে কিন্তু আপনাদের ওই ভিডিওর অপশান কিন্তু আসে না। বা সেটা কীভাবে আনবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য এই 3 লাইন অপশানে ক্লিক করবেন। সিম্পলভাবে আপনার 2 মিনিটে করতে পারবেন। 3 লাইন অপশানে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকমভাবে কিন্তু অপশানটি শো হবে। এবার নিচের দিকে আসবেন, আসার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে নেভিগেশন বার বলে। এখানে দেখেন প্রেফারেন্স আপনাদের সেটিংস থাকবে, নেভিগেশন বার, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন কাস্টমাইজ the বার বলে যা থাকবে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমভাবে অপশান শো করবে। এবার বিষয় হচ্ছে এখান থেকে এরকমভাবে কিন্তু দেখাবে। এবার নিচের দিকে যদি আপনাদের এটা হাইড করে থাকে তাহলে এটাকে প্রথমে কী করবেন, এখান থেকে সিম্পলভাবে এটা আপনারা অটো করে নেবেন। এবার অটো করার পর এখান থেকে আপনাদের কী করতে হবে, এখান থেকে দেখতে পারবেন যদি কোনো আপনাদের ধরুন ফিচার্স আপনাদের দরকার নেই, যেরকম ফিডসের অপশান আমার দরকার নেই, এটা পিন করা আছে, আমি পিন অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এটাকে কী করবো, এখানে আমি সিম্পলভাবে অটো করে দেবো। এবার অটো করার পর এখান থেকে আমি কী করবো, সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন আমার যেটা রয়েছে এখান থেকে এই ভিডিওর অপশানটি, এই ভিডিও অপশানে আমি এই অটো অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এটাকে আমি পিন করে দেবো। এবার পিন করার পর এখান থেকে দেখতে পারবেন এটা কিন্তু হয়ে যাবে। বা এটা হয়েছে কি হয়নি সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। তার জন্য আমি এখান থেকে কী করবো, সিম্পল এখান থেকে ব্যাক চলে আসছে বা আপনার ব্যাক চলে আসবে। আপনারা যখনই বেরিয়ে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কিন্তু আপনাদের সেই ভিডিও সেকশন কিন্তু চলে আসবে এবং আপনাদের ফ্রেন্ডের অপশান এবং প্রোফাইলের অপশান কিন্তু দেখতে পারবেন। ঠিক আপনারা এরকমভাবে 2 মিনিটের মধ্যে করতে পারবেন। এবার আমি আপনাদের লাইভ প্রুফ এখানে ভিডিও প্লে করেও দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুকের মধ্যে কিন্তু এরকমভাবে আপনাদের ভিডিও অপশান আনতে পারবেন খুবই সহজে। ভিডিও অপশান যাদের আসছিল না তারা কিন্তু এরকমভাবে আনতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যে কীভাবে ফেসবুকের মধ্যে ভিডিও অপশান আনতে হয় সেটাই দেখিয়েছি। চলুন ভিডিওটা আমি এখানে শেষ।